Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। বর্তমানে যারা গার্মেন্টসের কাজ পারেন, অর্থাৎ মেশিন সুইং অপারেটিং ইত্যাদি ফ্যাটলক ওভারলক মেশিনগুলো বারা যারা ভালো মতো চালাতে পারেন, তাদের জন্য গার্মেন্টস ভিসার সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে। বর্তমানে উজবেকিস্তান দেশটিতে বৈধভাবে সুনামধন্য কোম্পানিগুলোতে টেইলার্সের কাজে দর্জি নিয়োগ করা হবে। অর্থাৎ যারা কাপড় বানাতে পারেন, থ্রি পিস, প্যান্ট, শার্ট, জামা কাপড়, যারা টেইলারিংয়ের কাজ করে অভ্যস্ত, তারা কিন্তু এই কাজে শ্রমিক হিসাবে যেতে পারবেন। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করতে পারবেন টেইলার্সের কাজে উজবেকিস্তান দেশটিতে গেলে। উজবেকিস্তান দেশটিতে টেইলার্সের কাজে যাওয়ার জন্য আপনাদের অবশ্যই গার্মেন্টসের মেশিনগুলি চালানোর একটি ভালো অভিজ্ঞতা থাকতে হবে। এতে গার্মেন্টসের ইলেকট্রনিক ডিজিটাল সুইং অপারেটিং জানতে হবে, যা বর্তমান বিভিন্ন গার্মেন্টসগুলোতেই হয়ে থাকে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বর্তমানে কিন্তু উজবেকিস্তান অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ এবং এই দেশে সাধারণ গার্মেন্টস ওয়ার্কারদের জন্য কিন্তু তারা প্রচুর সংখ্যক সুযোগ সুবিধা দিয়ে থাকছে প্রতিনিয়তই। এছাড়াও টেলার্স ওয়ার্কারদের ওয়ার্কারদের বেতন হবে পঞ্চাশ হাজার টাকা, আট ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে, কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আমাদের বেতন আরও বৃদ্ধি পাবে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়াও এই দেশটিতে বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ হচ্ছে আমাদের দ্বারাই। কনস্ট্রাকশনের বিভিন্ন শ্রমিক নিয়োগ করা হবে, যেমন ম্যাসন, কার্পেন্টার, স্টিল পিকচার ইত্যাদি হার্ড ওয়ার্কিং কাজে শ্রমিক নিয়োগ করা হবে। এতে বেতন হবে সত্তর হাজার টাকা। বন্ধুরা, সম্পূর্ণ কাজটি কিন্তু বৈধভাবে করা হবে, কাজের সাথেই থাকবে ওভারটাইম, ফিঙ্গারিং এবং মেন পাওয়ার এবং ডিরেক্ট ওয়ার্ক পারমিট ভিসায় কিন্তু আপনারা শ্রমিক হিসেবে যেতে পারবেন উজবেকিস্তান দেশটিতে। যারা বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব এক হাজার ভিডিও বানানো অনুপ্রেরণা জাগিয়ে তোলে। দেশি ভিসা চ্যানেলটি আজ আপনাদের জন্যই সাফল্যের দিকে এগিয়ে চলছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। দেখতে দেখতে বন্ধুরা আজ ভিডিওটি শেষ পর্যায়ে। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ এবং এই নাম্বারগুলোতে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।